নমস্কার, আমি মিতালি, বাংলা রান্নায় সকলকে স্বাগত। আজকে শেয়ার করব একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া। আমরা সব সময় চাই রান্নাটা খেতে ভালো হবে, আবার ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করা যাবে আর স্বাদও হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে এই রেসিপিটা আপনার জন্য। কাতলা মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি আর মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, ঝালের জন্য দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো আদা কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কেটে, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়ে দিয়ে দিলাম। এখন এতে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নেব। মশলাটাকে মিহি করে বেটে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। এখানে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেওয়া হয়, ঠিক সেরকম একটু কড়া করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক সাইডটা ভাজা হলে অপর সাইডটাকে উল্টে দিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে আমি এরকম লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, চারটে লবঙ্গ, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এখন এই মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে একটু বেরেস্তার মতো করে কেটে দিয়ে দিলাম। এবারে আপনারা হয়তো বলবেন, পেঁয়াজটা তো বাটার সময় দিয়েছিলেন, তাহলে আবার কেন? অনুষ্ঠান বাড়িতে কিন্তু গ্রেভিটা এভাবেই রান্না করা হয়। খাওয়ার সময় যখন পেঁয়াজটা মুখে পড়বে তখন এর ফ্লেভারটা অনেক ভালো লাগে।
কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা যখন এরকম একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু কমিয়ে রাখবেন, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেওয়ার পর প্রথমে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মিক্সির জারের গায়ে যে মশলাটা লেগেছিল সেই মশলাটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু স্লোয়ে রাখবেন আর টক দইটাকে একটু ফেটিয়ে ব্যবহার করবেন, এতে করে দইটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। এখন আবারও দুই থেকে তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় পরিমাণ মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা তো বাড়িতে প্রায় রোজই মাছ রান্না করেন, এইভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন একেবারে অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। মাছ দেওয়ার পর গ্রেভিটাকে এখন এক মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটাকে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর গরম মশলা বাটা। হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অল্প একটু কুচিয়ে নিয়ে ছড়িয়ে দিন। তাহলে দেখলেন তো ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের কালিয়া। রেসিপিটি দেখার পর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে।